ও বাতিজা মিলে যাই, আর ঝগড়া করুম না, আর ঝগড়া করুম না বাতিজা।
হ্যাঁ কাকা, ও মিল্লা যাই, আর মিল্লা যাই, হ্যাঁ মিল্লা যাই, আর ঝগড়াইব না, আর ঝগড়াইব না, ঝগড়া শেষ।
হ্যাঁ আজকে মিলালাম বাতিজা, সেদিনকে ঝগড়া করে আমাকে মাইসে দেখলি খালি ঝগড়া।
আমরা অনেক ঝগড়া করছি রাস্তাঘাটে, দেখলেই মানুষ খালি আপনারা কাজ্যা কাজ্য করেন, খালি চাচা বাইস্তা মিললা, এটা কোনো কথা হইলো ভাই? আমরা তো কাজ্যা করছি আপনি বলে গা, আপনি বলে গা গাড়ির দাম কমানো লেগে কাজ্যা করছি ভাই, হুদাহুদি কাজ্যা করছি,
আজকে মিলে গেছে ভাই। হ্যাঁ
আচ্ছা,
আমি বলে তো কাজ্যা করি না, কাস্টমারের জন্য কাজ্যা করছি।
তার মানে এখন চাচা ভাতিজা মিলে গেছেন।
হ্যাঁ মিলে গেছে।
মিলে গেছি ভাই।
যাক, আজকে মনটা অনেক ভালো দুজনেরই, চাচা ভাতিজার সাথে আমার মনও ভালো। আমরা পাঁচটা গাড়ি নিয়ে আজকে লাইভ করব। পাঁচটা গাড়িতেই কিন্তু আপনার স্মার্ট কার্ড পাবেন।
স্মার্ট কার্ড মালিক
পাঁচটা গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমি একটা একটা করে দেখাই দিই। এই যে দেখেন স্মার্ট কার্ড কিন্তু এখানে রাইখে দিছি। এই একটা স্মার্ট কার্ড, এটা হচ্ছে আপনার এই পরিষ্কার, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের স্কোয়ার।
ষোলো মন।
এরপরে একটা আনকমন গাড়ি, আনকমন কেন এইটা আপনারা নাকি খুঁজে পান না, W X B Fielder, sorry two zero two X two zero two Fielder অনেকেই পান না, আপনাদের জন্য একটা এক্স টু জিরো টু আছে, এটার স্মার্ট কার্ড কই?
হ্যাঁ two zero two two zero two two zero two এটা স্মার্ট কার্ড
এই যে স্মার্ট কার্ড আছে। এরপরে আসেন, পরে একটা তেরো রেলিয়ন আছে।
তেরো এলিয়ন
তেরো রেলিয়ন আজকে এমন দামে দিবে, বারোর দামে তেরো।
বারো দামের তেরো।
আচ্ছা, এই এক্সিও গাড়িতেও কিন্তু আপনার স্মার্ট কার্ড আছে, এই যে দেখেন।
হ্যাঁ
এলিয়েন নেবে
সরি এলিয়ন, আমি এক্সিও বলছি।
এলিয়ন এলিয়ন এলিয়ন
আচ্ছা, তাহলে এলিয়ন দুই হাজার তেরোর মডেল গাড়ি আজকে বারোর দামে পাবেন, এটা তো স্মার্ট কার্ড আছে।
হ্যাঁ আছে স্মার্ট কার্ড
এখানে একটা এক্সিও গাড়ি আছে, এটাও আপনার স্মার্ট কার্ডের মালিক, এই যে স্মার্ট কার্ড। সো এখানে আরো একটা ফিল্ডার আছে, এটা অবশ্য রেডি হয় না এখনো, এটাও আজকে আপনাদের লাইভে দেখাবো। পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটা স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি, এবং পাঁচটা গাড়ির দাম হবে স্পেশাল।
লাইভে দেখুন স্পেশাল।
আচ্ছা, এখন মানে বাতি দিয়ে শুরু করবো না চাচা দিয়ে?
চাচার দিয়ে শুরু করেন, আমরা মিলে গেছি না।
ওকে মিতা, তাহলে আপনি বলেন আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করতে চান?
মিতা আমি আজকে টু জিরো টু প্রথম শুরু করি।
ইয়েস, এটাই হচ্ছে two zero two X two zero two ফিল্ডারের মধ্যে মোটামুটি একটু হাই গ্রেডের গাড়ি।
Two zero two high grade
আমি প্রথমে যখন এক্স টু জিরো টু দেখছি তখন এই যে সিটের পাশে যে সাদা বর্ডার, এটা দেখে ভাবছিলাম কি এটা মনে হয় বাংলাদেশে লাগানো সিট কভার।
না,
আসলে এক্স টু জিরো টুর মধ্যে এরকম সিট কভার আসবে আপনার।
এটাই আসছে, সিট কভার আসে,
এটা কিন্তু জাপান থেকে এই যে এরকম সাদা বর্ডারওয়ালা সিট আসে। সো এই এক্স টু জিরো টু দিয়ে শুরু করলাম। অ্যান্ড্রয়েড মনিটর আছে গাড়িতে, এসি টাচ।
এসি টাচ,
আচ্ছা, এই গাড়িতে আর কি কি জিনিস আলাদা আছে দেখেন, গাড়িটা কিন্তু একটু আলাদা। X two zero two body kit আছে, বডি কিট সহ পাবেন, ফিল্ডার পার্সোনাল ইউজের জন্য।
বডি কিট আছে, এই লাইটটা সাদা সাদা হবে, টু জিরো টু
আচ্ছা, এবং এখানে একটা নিকেল বার আছে।
নিকেল বার আছে।
এ হচ্ছে X two zero two, original X two zero two নাকি আবার বাংলাদেশ থেকে লাগানো?
হ্যাঁ original X two zero two. না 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 original original zero two.
Original X two zero two. গাড়িটা আসলে অনেক সুন্দর। লাইভটা সবাই শেয়ার দিবেন, লাইক দিবেন। আপনারা আপনাদের টাইমলাইনে এই ভিডিওগুলো সেভ করে রাখলে আপনি যখন গাড়ি কিনবেন তখন কিন্তু ভালো একটা আইডিয়া পাবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই ভিডিও দেখার পরে শেয়ার দেন না, পরে খুঁজে পান না, ভিডিও খুঁজে পান না, আমারে নক দেন মেসেজে, ভাইয়া ভিডিওটা পাইতেছি না।
খুঁজে পান না।
একশো রুমের ভিডিও দেখে আর একশো রুমে গিয়ে ওই গাড়ি খোঁজেন।
হ্যাঁ
সো এই জন্য লাইভটা শেয়ার দিয়ে রাখেন। এইচবি কার সিলেকশন লিমিটেড হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই বাই বি, দুই বাই ই।
জি দুই ভাই
ভাই, মণিপুরি পাড়া মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার বরাবর অপোজিটে পার্ক টাউন চাইনিজ এবং হাতিল ফার্নিচার বিল্ডিং এর সাথে একটা যমুনা ব্যাংকের বুথ আছে, এই বুথের বরাবর যে গলিটা, এই গলিতে আমাদের শুরু।
ওকে, যাই হোক, এক্স টু জিরো টু দেখাইতেছিলাম। গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ নাকি?
দশ।
দুই হাজার দশের মডেলের এক্স টু জিরো টু। গাড়ির ভিতরে দেখেন, পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, আবার কাপ হোল্ডারও আছে। এই যে এক্স টু জিরো টু, তারপর হচ্ছে
এক্স টু জিরো টুর ওই যে ইটা থাকবে, মানে এই যে এটা থাকবে, কাপ হোল্ডারটা থাকবে,
কাপ হোল্ডার, কাপ হোল্ডারটা থাকে
আচ্ছা মাঝখানে কাপ রাখার জন্য ওইটা থাকবে।
আহমেদ কোয়ার্টার আর কি। হ্যাঁ এটা থাকবে।
ওকে, এটা থাকবেই। এবং এই গাড়িটা কিন্তু আপনার পুশে স্টার্ট, এই যে এই যে পুশ, এটা পুশ স্টার্টের গাড়ি।
এটা টু জিরো টু না
ভাইয়া এটা কি গ্যাস করা নাকি তেলের?
তেলের গাড়ি ভাই,
তাহলে জি
তেলের গাড়ি। ওকে, তাহলে এক্স টু জিরো টু কে কে খুঁজতেছেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
জি জি।
তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, পুরোপুরি দেখান যাবে না। হুম, এই হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, একজন বয়স্ক মুরব্বী মানুষ, ওনার নামে গাড়ি। নাম্বারগুলো একটু দেখাই দিই, হ্যাঁ তাহলে বুঝবেন। এই যে গাড়ির এখানে কিন্তু নাম্বার দেওয়া থাকে, দেখেন ঢাকা মেট্রো গ, এই হচ্ছে উনচল্লিশ সিরিয়াল চব্বিশ ছাপ্পান্ন, এই দেখছেন উনচল্লিশ চব্বিশ ছাপ্পান্ন।
ইঞ্জিন মিতা, ইঞ্জিনটা কিন্তু সাউন্ড বোঝাই যায় না, এত নিখুঁত সাউন্ড।
গাড়ি কিন্তু স্টার্টে, গাড়ি কিন্তু স্টার্টে ভাই, সাউন্ড নাই।
আচ্ছা, এই হেডলাইট গুলো কি অরিজিনাল আছে?
অরিজিনাল, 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 দুটাই অরিজিনাল।
দুইটা হেডলাইটই অরিজিনাল আছে। এবং এই হচ্ছে মার্সেল।
মিতা টু জিরো টু পুশ হবেই, আবার পুশ হবেই।
আর টু জিরো টু হলে পুশ হবেই।
আবার আপনার টু জিরো টু একটা আছে নর্মাল, কিন্তু ওটা পুশ না, ওটা অরিজিনাল টু জিরো টু না,
আচ্ছা, এটা কি আপনার পনেরোশো সিসি না?
পনেরোশো
এটা পনেরোশো
ওকে, যে ভাই জিজ্ঞেস করছেন পনেরোশো সিসির আয়কর কত? পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা কর।
বছরে পঁচিশ হাজার টাকা আয়কর। আপনি যদি এক্স করোলা কিনেন পঁচিশ হাজার, এই এক্স টু জিরো টুরও বছরে হচ্ছে আপনার পঁচিশ হাজার আয়কর।
টায়ার টায়ারগুলি দেখেন, টায়ারগুলি হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস টায়ার দেখাচ্ছি, তার আগে যে লাইট এখানে কিন্তু আপনার ঈদে দেখেন সাইডে এটা আছে, এবং টায়ারের কন্ডিশন
একদম নতুন, একদম নতুন, নতুন নতুন লাগিয়ে দিচ্ছে, দেখছেন একদম নতুন আপলোডেড।
খুব সুন্দর, কাগজপত্র আপ টু ডেট। আচ্ছা, তাহলে এক্স টু জিরো টু কত টাকা হলে বিক্রি করবেন?
এটা সতেরো পঞ্চাশ
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ জি, দশ পনেরো
মডেল দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। ওকে, তাহলে গাড়িটা হচ্ছে আপনার এক্স টু জিরো টু মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
জি।
আচ্ছা, এরপরে কি গাড়ি দেখাবেন বলেন?
এরপর একটা এলিয়ন আছে,
এলিয়ন কত মডেল?
এলিয়নটা হলো দু হাজার তেরো মডেল।
ওকে, দুই হাজার তেরোর মডেলের এলিয়ন, আজকে বারোর মডেলের দামে দিব
এটা মিতা, এটা কিন্তু রেজিস্ট্রেশন আবার অনেক ইয়ে, মানে হ্যাঁ বিশে রেজিস্ট্রেশন, উনিশ বা বিশে।
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন উনিশ উনিশ।
উনিশে উনিশে উনিশে।
হ্যাঁ
আচ্ছা, সিলভার কালারের গাড়ি। এবং এই গাড়িটা কি গ্যাস করা না তেল?
এটা
এটাও কিন্তু স্মার্ট কার্ডের মালিক। এবং এটার ভিতরে সিট গুলা দেখেন কত সুন্দর সিট কভার লাগানো আছে। এবং এই গাড়িতে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
তেল গাড়ি, তেল গাড়ি,
তারপরে আপনার স্টিয়ারিং এর মধ্যে যে এখানে সুইচ আছে, যে সুইচ দিয়ে আপনি চাইলে এসি টেম্পারেচার এখানে এখান থেকেই কমাইতে বাড়াইতে পারবেন, মিউজিক বাড়াইতে কমাইতে পারবেন, ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন। এখানে আপনি দেখেন এটা উডেনটা কিন্তু খুবই সুন্দর। এবং এইটা কিন্তু কফি কালার, মডেল তেরো, পুশ স্টার্টের গাড়ি।
এলপিজি, এলপিজি
I hope এটা তেলের গাড়ি মনে হয়, এলপিজি করা আছে।
না না এলপিজি, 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 এলপিজি হ্যাঁ
আচ্ছা, গাড়িটা এলপিজি করা আছে, সিলভার কালারের গাড়ি।
সিলভার কালার গাড়ি।
যদি কেউ এলিয়ন কিনতে চান তেরোর মডেল, আমার মনে হয় তেরোর মডেল গাড়ি চব্বিশ লাখের নিচে নাই, চব্বিশ লাখের নিচে নাই, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি এবং এই গাড়িটার প্রাইস হবে আজকে অত্যন্ত আকর্ষণীয়।
মিতা এই গাড়ি চব্বিশের নিচে কেউ দিবে না, না। মানে দুইটা দুইটা জিনিসই ভালো আছে এই গাড়িটার, একটা হলো রেজিস্ট্রেশন আর একটা হলো মডেল।
ও আচ্ছা, মডেলও ভালো,
এবং হ্যাঁ, এবং রেজিস্ট্রেশনটা ভালো, দুইটা জিনিসই ভালো,
রেজিস্ট্রেশনটাও ভালো। যত দেরিতে রেজিস্ট্রেশন হবে গাড়ি তত কম চলা।
কম চলবে। এটা তো বাংলাদেশ চলতেছে উনিশ থেকে।
বিয়াল্লিশ সিরিয়াল।
হ্যাঁ,
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ,
আজকের ভিডিওতে তেরো এলিয়ন তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সাথে আবার এলপিজি করা আছে।
তেইশ লাখ পঞ্চাশ হাজার, এলপিজি করা আছে,
আচ্ছা, এরপরে একটা এক্সিও গাড়ি দেখাবো।
এক গাড়ি।
আর আজকে কিন্তু একটা স্কোয়ার আছে ষোলোর মডেলের গাড়ি, অনেক কম দামে।
হ্যাঁ, অনেক কম দামে।
এক্সিও গাড়িটার মডেল কত?
এক যুগ একটা মডেল হলো এগারো, এগারো সতেরোতে রেজিস্ট্রেশন এটা আবার।
দুই হাজার এগারোর মডেলের এক্সিও। অনেকেই অনেকেই ভাড়ায় চালানোর জন্য এক্সিও খোঁজেন, ভালো একটা এক্সিও কিনবেন।
হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু আপনার অফ হোয়াইট, কালো না, এই দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট, বিস্কিটও বলে অনেকে।
কালো না, কালো না, ভিতরে অফ হোয়াইট, বিস্কিট কলা,
হ্যাঁ, ড্যাশবোর্ডটাও দেখেন। এই গাড়িটা কিন্তু আপনার কালার সাদা, এটা ভিডিওতে আপনার হোয়াইট পাল মনে হয়, বাট এটা কিন্তু সাদা, সাদা কালারের গাড়ি।
সাদা, না না সাদা, সাদা।
মডেল দশ, সরি মডেল এগারো, রেজিস্ট্রেশন বোধ হয় সতেরো বা আঠারো হইতে পারে, যেহেতু নয় ছাব্বিশের পরে সতেরো রেজিস্ট্রেশন।
এগারো, সতেরো, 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 সতেরো,
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এক্সিও।
অল্প কিছুদিন লিগে স্মার্ট কার্ড।
এটাও কিন্তু স্মার্ট কার্ড মালিক, first party smart card. So আজকে এইচবি কার সিলেকশন লিমিটেডের যেই গাড়িগুলাই দেখাচ্ছি, পাঁচটা গাড়ি, পাঁচটাই first party smart card.
এবং গাড়িগুলো খুব ফ্রেশ,
Okay, so এই গাড়িটা হচ্ছে আপনার, এটা কি ব্যাটারি যে জাপানের মেড ইন জাপান ইউএসএ ওই ব্যাটারি লাগাই দিছে।
জি,
যাক, গাড়িটা পনেরোশো সিসির এবং এটা বুঝলাম না, এটা কি গ্যাস করে না তেল?
এটা তেল, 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 তেল।
আচ্ছা, এখন তেলে আছে গাড়িটা, তেলে আছে। আপনি চাইলে গ্যাস করে নিয়ে তারপরে আপনার ভাড়া দিতে পারবেন।
জি,
গাড়িটার প্রাইস কত যাচ্ছেন মিতা?
প্রাইসটা পনেরো লাখ আশি চাচ্ছিলাম, আশি,
পনেরো লক্ষ আশি। আচ্ছা, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, পনেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো, সতেরো, আশি হাজার,
দেখেন এটার দাম পনেরো আশি, এটার দাম হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ, তেরোর মডেল এলিয়ন।
পঞ্চাশ, সতেরো পঞ্চাশ।
এই এক্স টু জিরো টুর দাম হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এটার দাম পরে বলতেছি, ওয়েট করেন, এটা শেষে বলবো। হ্যাঁ, তাইলে আমরা এখন ফিল্ডার গাড়িটা দেখি। এই ফিল্ডারটা কিন্তু আজকে আনা হয়েছে এবং আনার পরে ওয়াশের কাজ চলতেছে। সো গাড়ি আসার পরে আসলে দেখেন কেমনে একটা গাড়ি ওয়াশ করা হয়, তিন চার ঘন্টা লাগায়া দুই তিনজন মিলা গাড়িগুলা কিন্তু আপনার ওয়াশ করা হয়।
সারাদিন লাগে, সারাদিন লাগে।
এবং আগের যে ইউজার, অনেক সময় দেখা গেছে গাড়িতে মানে অনেক ইউজ করার কারণে অনেক অনেক সময় ব্যাড স্মেল থাকে, জীবাণু থাকতে পারে। সো এই জন্য আনার পরে একদম ডিপ ক্লিন ওয়াশ করে তারপরে আসলে ডিসপ্লেতে তোলা হয়। একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই। মার্সেল দেখে তো মনে হয় অরিজিনাল কালারই আছে।
এটা এলপিজি করা, অরিজিনাল, যা আছে অরিজিনাল।
হুম, দেখেন এটা এটা অরিজিনাল এবং এটা এলপিজি করা আছে,
আমরা আমাদের এখানে মায়ের খাওয়া গাড়ি পাবেন না আশা করি,
এলপিজি করা আছে। এই যে উপরের পার্টও কিন্তু রং হয় নাই, দেখেন।
ও রং হয় নাই।
সো এটা হচ্ছে আমার মনে হয় যারা রেন্টে দিতে চান, ভাড়ায় চালাইতে চান, একেবারে কম প্রাইস, পনেরো লাখ টাকার মধ্যে যাদের একটা ফিল্ডার দরকার এই গাড়িটা নিতে পারবেন। এটাতে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
জি,
গাড়ির মডেল দুই হাজার নয়, নয়ের ফিল্ডার, রেজিস্ট্রেশন বোধ হয় ষোলো না পনেরো, পনেরো, নয়ের মডেল পনেরো বা ষোলোতে হবে রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি, হ্যাঁ বিশ সিরিয়াল।
নয় রেজিস্ট্রেশন পনেরো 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 বা ষোলো,
তো এই গাড়িটার দাম কত হতে পারে?
পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ।
জি, আসলে হয়তো কিছুটা ওনার করে দিতে পারবে।
আচ্ছা, পনেরো লাখ অর্ডার করে দিবেন। আচ্ছা, পনেরো লাখ টাকায় আপনার ফিল্ডার দুই হাজার নয়ের মডেল। মিতা, এবার আপনি যে স্কোয়ারটা নিয়ে আপনি কথা বলবেন, আমি কোনো কিছু কইতাম না। স্কোয়ারটা নিয়ে আপনি বলেন,
মিতা, স্কোয়ারটা অনেক হাই গ্রেডের গাড়ি, অনেক হাই গ্রেডের গাড়ি।
এটা কি গ্রেড?
এবং হ্যাঁ, Square square original square, এটা ষাট গ্রিল গ্রিল ষাট গ্রিল, হ্যাঁ
এটা কি grade? মানে এটারে কি বলে? এটারে শার্প গ্রিল না শার্ক গ্রিল? আচ্ছা, দুই হাজার ষোলো মডেল, ষোলোর মডেলের স্কোয়ার, পাল কালার।
ষোলো মডেল, হ্যাঁ দুই দরজা পাওয়ার, দুইটাই পাওয়ার, হ্যাঁ হ্যাঁ, এবং ইটা আছে কিন্তু, এটা কিন্তু বডি কিট আছে, হ্যাঁ বডি কিটটা আছে,
এটা দরজার দুইটা পাওয়ার এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে, সাথে কিন্তু প্রজেকশন লাইট আছে। আচ্ছা আচ্ছা, এই যে নিচে কিন্তু আপনার নিকেল, এবং এই যে নিকেলটা দেখেন এখান থেকে শুরু হয়ে একদম উপর পর্যন্ত আসছে। আর দরজা মনে হয় দুইটাই পাওয়ার, লুকিং গ্লাসের মধ্যে কিন্তু নিকেল আছে।
দুইটাই পাওয়ার। জি,
এবং নিচে কিন্তু আপনার এই যে এইখানেও একটা চমৎকার নিকেল আছে দেখেন।
নিকেল আছে, পাওয়ার, captaincy ষোলো ষোলো
দরজা দুইটাই পাওয়ার এবং captain seat, model ষোলো, সেন্ট্রাল এসি, এসি টাচ।
এবং সতেরো ইঞ্চি একটা ই আছে, মনিটর মনিটর মনিটর, হ্যাঁ এটা অরিজিনাল জাপান থেকে আসছে, চলে চলে
এটা কি জাপান থেকে আসছে? এটা চলেনি মিতা এই গাড়িটাকে, এই কি বলে ডিসপ্লেটা কিন্তু আপনার জাপান থেকে আসছে।
জাপান থেকে আসছে।
ওকে, চললে চললো, না চললে নাই, কিছু করার নাই। এটা আসলে জাপান থেকেই আসে। জাপানে যারা ইউজ করে ওনারাই কিন্তু আসলে লাগায় রাখে, বাংলাদেশে বোনাস পাইলে পাইলেন, না পাইলে নাই।
হ্যাঁ জি
তো এইখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে। যাক, গাড়ির মাইলেজ হচ্ছে ছত্রিশ হাজার আটশো এবং দুইটা দরজা এখান থেকেও আপনি চাইলে খুলতে পারবেন, লাগাইতে পারবেন। ওই যে দেখেন প্রত্যেকটা দরজাতে আবার কার্টেন আছে গ্লাসের উপরে।
জি,
পুশে স্টার্ট গাড়ি, ষোলোর মডেল গাড়ি যদি আপনি কিনতে যান, আমার মনে হয় নতুন কিনতে গেলে কত লাগে ষোলোর মডেল
ষোলো মডেল গাড়ি তো নাই, উনিশের গাড়ি আছে, ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ থেকে আটত্রিশ চল্লিশের ভিতরে নিতে পারবে উনিশের গাড়ি।
এরকম? আচ্ছা, এটা টায়ার চারটাই দেখেন ভালো আছে, চারটা টায়ারই ভালো আছে, দুইটা দরজায় পাওয়ার এবং গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি, নতুন নতুন চার ফ্রেশ অরিজিনাল, বিশ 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 উনিশশো, খুব সুন্দর একটা মিল আছে।
সিরিয়ালটাও সুন্দর, বিশ উনিশশো। হ্যাঁ, এবং এই দেখেন স্কোয়ার দুই হাজার ষোলোর মডেল দেখাইতেছিলাম, গাড়িটা পাল কালার, আমার কাছে ভালো লাগছে। দুইটা দরজাই কিন্তু আপনার অটো, আবারও বলতেছি, ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি আছে, এসি টাচ এবং ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, শার্ক গ্রিল।
টাচ। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস কত মিতা?
এই গাড়িটা পঁচিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ,
পঁচিশ লাখ, পঁচিশ লক্ষ পঞ্চাশ। মোটর বেজার করে কইলেন মনে হয়।
না না মুখ বেজার করি না ভাই, পঁচিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এই এই প্রাইসই বেচবেন না আসলে একটু অনার করবেন?
আসলে ভাইজান, আমি যে আমার দাম কমাইতে কমাইতে যে দাম কমাইছেন, আমি কালকে আর পারি না, আমার এক কাস্টমারের তিরিশ হাজার টাকা কম দিছে, মানে এক দামে কইছি না এর আগে কয়টা গাড়ি, কিন্তু এক দামে বেচতে পারিনি, পরতে আরো কমাইতে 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 কালকে তিরিশ হাজার টাকা কম দিছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কাস্টমার এসে আরো কম কয়,
যতই ই করি মানে কাস্টমার লাগে আমি আর পারি না কন্ট্রোল করতে পারি না, কাস্টমার কম দিবি ভাই যেমনি হোক।
পারেন না, কাস্টমার একটু কম দেয়। আচ্ছা আচ্ছা, যাক,
মোট কথা হলো কাস্টমারে স্যাটিসফাই, আমাদের স্যাটিসফাই, কম দিছে, আমাদের ওটা দুঃখ নাই।
ও আচ্ছা, দুঃখ নাই, কাস্টমার খুশি মনে এনতে গেলেই আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার খুশি হয়ে নিয়ে গেছে, এটাই আমাকে খুশি।
আচ্ছা তাহলে
লাভ নাহলে বিশ হাজার কম হয়েছে বা হয় নাই, এটা কোনো আলাপ না। কাস্টমার নিচ্ছে, সে খুশি, আমিও খুশি।
আচ্ছা,
এবং আমি প্রত্যেকটা কাস্টমার বলবো আমার শোরুমটা এসে দেখবেন, দেখে কথা বলবেন, যদি ভালো লাগে নিবেন, নাহলে নিবেন না। আমার অন্যের কোনো এখানে দশ টাকা কোনো লস নাই।
একজন লিখছে ভাই আপনার কাছে একটা প্রশ্ন, মালয়েশিয়ান গাড়ির রিসেল ভ্যালু ভালো নাকি চাইনিজ গাড়ির রিসেল ভ্যালু ভালো?
না না ভাইজান, মালয়েশিয়ান গাড়ি আমাদের দেশে চলে না, না আমাদের দেশে চলে না, এই গাড়িগুলি মাল নাই।
চলে না, না ওগুলার থেকে চায়না গুলো ভালো।
ওটা চায়না কিছু গাড়ি এখন ঢুকছে, কিন্তু চায়না গাড়িগুলি মাইলেজ একটু ভালো না।
হ্যাঁ ভালো না।
ওই মাইলেজ দেয় তেলে মাইলেজ দেয় তিন চার পাঁচ, হ্যাভেল বা অন্য অন্য কিছু গাড়ি আসছে।
আচ্ছা হ্যাভেল গুলা চাইনিজ গাড়ি, বাট মালয়েশিয়ান গাড়িগুলা একটু ডিমান্ড কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান গাড়িগুলি আমাদের দেশে নাই, মালয়েশিয়ান গাড়িগুলি খুব কম
যাক, রিসেল ভ্যালু আপনার মালয়েশিয়ার থেকে চাইনিজ গুলার মনে হয় একটু ভালো আছে।
অনেক। হ্যাঁ,
তো স্কোয়ার গাড়ির দাম দিল পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লাখ পঞ্চাশ হাজার। হ্যাঁ,
আর যদি স্কোয়ার কারো আরেকটু কম বাজেটে লাগে, ওই যে পিছনে দেখেন একটা আছে, দেখছেন, এই স্কোয়ারটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, এটা হচ্ছে ষোলোর মডেল, ওইটা হচ্ছে পনেরো মডেল।
পিছনে আছে। হ্যাঁ, পনেরো মডেল, মডেল পনেরো মডেল। হ্যাঁ, সেম।
এই গাড়িটাও কিন্তু সেম। যদি কেউ এটা নিতে চান, এই গাড়িটার দাম কিরকম মিতা?
এই গাড়িটা আমার চব্বিশ লাখ টাকা দিতে পারে, এটা ফিক্স দাম।
চব্বিশ লাখ দিয়ে দিবেন?
হ্যাঁ, চব্বিশ লাখ ফিক্স, পনেরো মডেল ফিক্স দাম।
চব্বিশ লাখ টাকায় পনেরো মডেল স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স।
আচ্ছা, এটার প্রাইস ফিক্সড, উনিশ সিরিয়াল, পাল কালার।
হ্যাঁ, উনিশ সিরিয়াল।
এটা দরজা কটা পাওয়ার?
এটা দুই দরজায় পাওয়ার।
দুই দরজা পাওয়ার, চব্বিশ লক্ষ টাকা।
স্কোয়ার, স্কোয়ার বলতে দুই দরজা পাওয়ার হবে।
ও আচ্ছা
স্কোয়ার কিন্তু এক দরজা পাওয়ার না, তাহলে স্কোয়ার না, তাহলে নোয়া, নোয়ার স্কোয়ার বানাইছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নোয়ারা স্কোয়ার বানাইছে এরকম। ওকে, তাহলে এটার দাম চব্বিশ লাখ।
হ্যাঁ,
ষোলোর মডেলের স্কোয়ারের দাম হচ্ছে আপনার পঁচিশ লাখ পঞ্চাশ। এক্স টু জিরো টু দুই হাজার দশের মডেল, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, original X two zero two.
সতেরো পঞ্চাশ Original, অরিজিনালটা। হ্যাঁ, এটা কিন্তু মানুষ বানায়, এটা কিন্তু বানায় না, বানায় না, কিন্তু পোষ হবে না।
আচ্ছা, এরপরে এখানে পুশ হবে না। এলিয়ন গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন উনিশ, দাম হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, এটা বললাম তেরো উনিশ, তেইশ লাখ পঞ্চাশ,
আর এখানে যে এক্সিও দেখাইলাম, এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, পনেরো লক্ষ আশি আশি হাজার টাকা।
আশি হাজার। হ্যাঁ,
দেন একটা ফিল্ডার দেখাইছিলাম দুই হাজার নয়ের মডেল, এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষই, পনেরো লক্ষ। জি,
এটা আসার পরে সামান্য কিছু কম বেশ করা যাবে। তবে পাঁচটা গাড়ি আপনার স্মার্ট কার্ড, পাঁচটা গাড়ি ফার্স্ট পার্টি।
একটু উনিশ করা যাবে। হ্যাঁ,
আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। এর বাইরেও অনেক গাড়ি আছে, আমরা আজকে আর দেখাবো না। শোরুমের লোকেশনটা একটু সুন্দর করে বুঝাই দেন।
আমার শোরুমের লোকেশনটা বিজয় সরণি বিমান সিগন্যাল, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের একটা শোরুম। বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় বিজয় সরণি, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের একটা শোরুম আছে, এটার পিছনে।
দূর, আপনি তো ফেসলা গালাইছেন। দাঁড়ান দাঁড়ান, আপনি পুরো ফেসলা গালাইছেন।
হ্যাঁ।
বাইশ লাখ করেন, ক্লিয়ার করে বলেন।
আমাদের শোরুমটা হচ্ছে জিয়া উদ্যান সিগন্যাল, যে সিগন্যালটা বিমান দাঁড় করানো আছে একটা বিমান দাঁড় সিগন্যাল থেকে হচ্ছে আপনার ফার্ম গেটের দিকে যাইতে হাতিল ফার্নিচার একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এবং এর পাশে হচ্ছে পার্ক টাউন চাইনিজ এবং হাতিল ফার্নিচার বিল্ডিং এর সাথেই যমুনা ব্যাংকের বুথ এবং মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের বরাবর অপোজিটে আমাদের শোরুমটা।
চারশো নয় নাম্বারের মেট্রো রেলের পিলার, এটা মনে রাখেন।
হ্যাঁ, চারশো নয় নম্বর মেট্রো পিলারের অপোজিটে।
আর সব ভুলে গেলেও মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলারের অপোজিটে, একটা গলির ভিতরে।
আর আরেকটা জিনিস ভাই, আমাদের শোরুমের হ্যাঁ গুগল ম্যাপে আমাদের শোরুমটা দেওয়া আছে, যে কোনো সময় সার্চ দিলেই চলে আসবে।
এখন সবাই অনেক স্মার্ট, আপনি মোবাইল ফোনে গুগল ম্যাপে গিয়ে সার্চ দিলেই পাবেন।
হ্যাঁ, গুগল ম্যাপে সার্চ দিলেই চলে আসবে এবং আমাদের ভিউ ভিউ সহকারে
ধরেন আচ্ছা ধরেন এই শোরুমের নাম ভুলে গেছেন, ইয়া সরি এই মোবাইল নাম্বার ভুলে গেছেন বা স্ক্রিনশট রাখেন নাই, তাইলে আপনি ফেসবুকে গিয়ে ওই এইচবি কার সিলেকশন লিমিটেড লেখেন, ওনাদের নিজস্ব পেজ আছে, ওইখানেও নাম্বার দেওয়া আছে।
নক করলে পাবেন, আমাদের নাম্বার পেয়ে যাবেন। হ্যাঁ, সব নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো আপনাদের জন্য একটাই রিকোয়েস্ট থাকবে, যারাই পুরোনো গাড়ি কিনতে চান বা রিকন্ডিশন গাড়ি কিনতে চান, সংসদ ভবন এলাকায় আসছেন, আপনারা এই শোরুমটা ভিজিট করেন। আসলে না দেখলে আসলে বুঝবেন না। আসার পরে এখানে হ্যাঁ এখানে অনেক গাড়ি আছে, আমি দেখাই নাই।
আমাদের কিন্তু ভাইয়া হিউজ কালেকশন, প্রায় চল্লিশটা গাড়ি কালেকশন, পাঁচটা আজকে পাঁচটা দেখাইলাম, চল্লিশটা গাড়ি আছে আমাদের এখানে,
জি, ইউজড এবং আনরেজিস্টার্ড দুই ধরনের গাড়ি আছে, অদল বদল সুবিধা আছে
দুই ধরনের গাড়ি আছে। এবং আনরেজিস্টার্ডে আরেকটা সুবিধা হচ্ছে, দুইটা সুবিধা আনরেজিস্টার্ডে, এক্সচেঞ্জ অফার, পুরানটা এক্সচেঞ্জ অফার আছে, আনরেজিস্টার্ডে এক্সচেঞ্জ অফার আছে। আর আনরেজিস্টার্ড যদি কারো টাকা কম থাকে, ধরেন আপনার পনেরো লাখ টাকা বাজেট, আপনি একটা ত্রিশ লাখ টাকা গাড়ি দেখছেন, সেই ক্ষেত্রে পনেরো লাখ টাকা আমরা লোন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যদি আপনার প্রোফাইল ভালো থাকে।
হ্যাঁ, ফাইন্যান্স কোম্পানি থেকে বা ব্যাংক থেকে, যে কোনো ব্যাংক থেকে আমরা লোন করে দিতে পারবো ভাই।
জি, আপাতত বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। এই পাঁচটা গাড়ির কোন গাড়িটা আপনার ভালো লাগছে একটু পারলে কমেন্টসে জানাই দিন।
জি, আসসালামু আলাইকুম।
thank you so much, আল্লাহ হাফেজ।